নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। গাছের ফুলগুলোকে দেখিয়ে দিনটা শুরু করলাম। সকালবেলা উঠে আমি চাটা খেয়ে নিয়েছি, তারপর ছেলেকে ম্যাগি করে দিলাম, আর কালকের কিছুটা ভাত জল দেওয়া ছিল। তারপর সকালবেলা উঠে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বড়াটা করে পান্তা ভাতের সঙ্গে খেয়ে নিলাম। গরমে খেয়েছিলাম, আবার অনেক দিন বাদে আজকে পান্তা ভাতটা খেলাম। আর আমার হাজব্যান্ড তো আজকে বাড়িতে নেই, আজকে আসবে দিদি বাড়িতে। তোমরা যারা আগের ভিডিও দেখেছো জানো দিদিদের পৌঁছে দিতে গেছে, ও আজকেই চলে আসবে। আর এই কচু শাকগুলো দিদি এনেছিল, এবার করাই হচ্ছিল না, কারণ দুদিন তো খুবই ব্যস্ত ছিলাম আমরা, যেহেতু তোমরা দেখেছো আগের ভিডিওতে যে কেনাকাটি করতেই দুদিন আমাদের সময় চলে গেছে। এবার কচু শাকটা আর করা হয়নি, আজকে করবো। আর এই কচু শাকটা খেতে এত ভালো লাগে না, এটাকে দুধ কচু পাতা বলে। তা আমি একটুখানি রেখে দিলাম, কারণ অনেকটা হয়ে যাবে তো, অনেকটা না, এটা একদম অল্প হয়ে যায়, তবু আমি আমার ভীষণ পছন্দের বলে একটুখানি রেখে দিলাম, বুধবারে আবার করব। কারণ এটাতে রসুন দিয়ে করলেই ভালো লাগে। কালো জিরে দিয়ে তারপর খানিকটা রসুন থেতো করে দিয়ে দিলাম, তারপর শাকটা দিয়ে কাঁচা লঙ্কা দেবো বেশ কটা, পাঁচ ছটা, আর নুন হলুদ দিয়ে ঢেকে রাখবো, ব্যাস আর কিচ্ছু না। এই শাকটা যে এত খেতে ভালো লাগে, আর একদম নরম হয়ে মিশে যায়। মানে এই শাকটা যখন রান্না করি না, ওই গন্ধটাতেই মনে হয় যেন আমার ভাত খাওয়া হয়ে যাবে, এরকম আর কি। তারপর শাকটা বসিয়ে সকালে দেখো একদম ঘুম থেকে উঠে মেশিন চালিয়ে দিয়েছিলাম, অনেকগুলো কাছাকাছি করে মেলে দিয়েছি, বেশ রোদ আছে ওই জন্য আগে চাদরগুলোকে কেচে মেলে দিয়েছি, আর পরে আরও কাঁচা আছে, আর একবার মেশিনটা চালাতে হবে। এবার যেহেতু একদম ঝলমলে রোদ উঠেছে, তাই কী করলাম, বালিশগুলোকেও রোদে দিলাম। আমাদের মাথার বালিশগুলোও দিলাম, আবার যে বালিশগুলো ভেতর থেকে বের করেছিলাম সেগুলোকেও রোদে দিলাম। মানে বালিশ না রোদে না দিলে কেমন একটা গন্ধ লাগে, আর বিশেষ করে এই যে বর্ষাকালটাতে। তারপর রোদে দিয়ে উল্টে পাল্টে আর কি একটুখানি দিলাম। তারপর দেখো শাকটা হয়ে গেছে, কিছুই করতে হয় না, ওইভাবে দিয়ে ঢেকে রাখলে একটুখানি নাড়াচাড়া করলেই ব্যাস শাকটা হয়ে যায়। এরপর মুসম্বি লেবু ছিল, একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। আর মুসম্বি লেবু না একটু হলুদ হয়ে গেলে খেয়ে নিতে হয়, নাহলে পরের দিন আর ওটা আর খাওয়া যায় না, গন্ধ হয়ে যায়। এরপর আমার হাজব্যান্ড ওই বারোটা নাগাদ চলে আসলো, বারোটাও বাজেনি, তার কিছুক্ষণ আগে। এবার দিদি একটা তাল পাঠিয়েছে, ছোট্ট একটা তাল, আর হচ্ছে মাছ পাঠিয়েছে। কালকে জামাইবাবু যাওয়ার সময় বলেছিল যে তো মাছ ধরে তোর জন্য পাঠিয়ে দেবো। তা আমি বলেছিলাম যে মা পুকুরের মাছ, দিদিদের তো পুকুর আছে, মাছ পাঠাবে শুনে আমি তো খুশি হয়েছি। তবে আমি বলেছিলাম বেশি বড় দেবেন না। এবার একবারই জাল ফেলেছিল, যেহেতু পুকুরটা তো পুরো জলে ভরা এখন, একবার জাল ফেলেছিল, এবার চারটে মাছ উঠেছিল। মানে বড়টা আর ছোট দুটো আমার পাঠিয়ে দিল, আর একটা মানে বলল মাঝারি সাইজে, ওটা দিদিদের বলল হয়ে যাবে। তাই আমি বললাম যে বড়টায় ফোন করলো যখন দিদি, আমি যে বড়টা রাখ, বলছে না আমাদের তো রোজই ধরতে পারে, তোর জন্য বড়টা পাঠিয়ে দিচ্ছি। এবার জানি না কতটা ওজন হবে, বেশ ভালোই ওজন। প্রথমে তো মাছটা দেখে ভয়ই লাগছিল কাটবো কী করে, আর আমার বটিটা তো ছোটো, মানে কাটতে অসুবিধা হয়। তারপরে ছুরির পেছন, ছুরিটা দিয়েই দেখলাম বেশ ভালোই আঁশটা উঠে যাচ্ছে। আঁশটা ছাড়িয়ে নিয়ে এবার এই পাখনা ফাখনা কাটতে গিয়ে না আমার হাত পিছলে যাচ্ছিলো, ছাইটাই তো নেই, আর বটিটাকে তো মানে ভর দেওয়া যায় না, বটিটা তো দাঁড় করানো। এবার যে কারণে মাঝে মাঝে বটিটা লাফ দিয়ে উঠছিল। মাছটা কাটতে সত্যিই মানে কষ্ট হয়েছিল। আর এরকম মাছ তো আমি কাটি না, ছোট ছোট মাছ কাটি, চুনো মাছগুলো কাটি, এরকম বড় মাছ তো কাটার অভ্যাস নেই, যে কারণে হাত পিছলে যাচ্ছিল। তারপরে ওই নোড়াটা নিয়ে যখন মানে পাখনাগুলো কাটতে গিয়ে হাত পিছলে যাচ্ছিলো, যে হাত ফাত কেটে যেতে পারে, তখন নোড়া দিয়ে ওই পাখনার শক্ত জায়গাগুলো কেটে একটু নরম করে নিচ্ছিলাম, নাহলে না আমি পারছিলাম না। আর সত্যি কথাই অভ্যাস নেই, অনেক দিন কাটিনি বা এরকম বড় মাছ কেটেছি কিনাও আমার মনে পড়ছে না। সত্যি আমি হয়তো কাটিও নি এত বড় মাছ, ছোটো মাছ কেটেছি, শিঙি মাছ কেটেছি, কই মাছ কেটেছি, কিন্তু এরকম মাছ কাটিনি। তো দেখো অনেক সাবধানেই মাছটাকে কাটলাম। আর একটু ছাই হলে কাটতে সুবিধা হতো, কিন্তু ছাই আর কোথায় পাবো, আগে একটু করে ছাই এনে রাখতাম, কিন্তু সে ছাই আর নেই ওই চুনো মাছ কাটার জন্যে। এরপর দেখো মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর জায়গাটা যা নোংরা হয়েছিল, মাছের তেল, মাছের রক্ত ফক্ত আষ্টে গন্ধ বেরোচ্ছিলো। তারপর ভালো করে ভিম লিকুইড দিয়ে গেজা গেজা করে ওই জায়গা মাছের আর কি ওই জায়গাটাকে পরিষ্কার করে তারপরে দেখো মাছটাকে ধুয়ে নিয়েছি। একটু মাছের তেলও বেরিয়েছে, এই মাছের তেল আমি আর আমার ছেলে খুব ভালো খায়।
তারপরে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে আমি চান করে আসলাম, মাথাটা শ্যাম্পু করে তারপর মাছটা ভেজে নিলাম। আর ওর বাবা মাছের ঝোল খেতে একদম পছন্দ করে না, ওর বাবার জন্য একটা মাছ ভাজা রাখলাম, আমি আর ছেলে ঝোল খাবো। ওই জিরে, কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর একটু গোলমরিচ দিয়ে না এই পাতলা ঝোল হয়, আর একটু সর্ষে দিয়ে এই ঝোল ঝাল আর কি, এত টেস্টি হয় না। আর একদম পুকুরের জ্যান্ত মাছ তো, মানে মাছটাও খেতে ভালো, ঝোলটাও মানে খুব টেস্টি হয়। আর আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম তো ভাজা মাছ বল, মানে ঝোলই খাবে, এরকম ঝোল খেতেও ভালোবাসে। তারপর সকালে যে ডাল ভেজানো ছিল সেই ডালটাকেও দেখো বড়া করে নিলাম, ওর বাবার জন্য মাছ ভাজা রাখলাম। আর শাক, শাকটা তো আগেই হয়ে গেছিলো, আর মাছের ঝোল, ব্যাস আর কিছু করিনি। এই মাছ কাটতেই আমার কত সময় লেগেছিল, মাছ কাটার থেকেও মাছ কাটার পরে না ওই যে আঁশ, তারপরে রক্ত, মানে তিন চারবার ডলে ডলে আমি ভিম লিকুইড দিয়ে তবে জায়গাটা পরিষ্কার করেছি। আর এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো ওই নাড়ি ভুঁড়ির। তারপর সামনেই আমাদের কুকুর বসেছিল, ওই আঁশ নাড়ি ভুঁড়িগুলোকে ওই কুকুরের ওখানে দিয়ে এসেছিলাম, ওরা খেয়ে নিয়েছিল। তারপরে দেখো জামা কাপড়গুলো আবার কেচেছিলাম, সোফার কভার টভার, কুশন কভার টভার কেচে মেলে তারপর রান্না হয়ে গেলে খেতে বসেছি, অমনি ঝুমঝুম করে বৃষ্টি। এবার কোনো রকমে আমি হাতটাকে ধুয়ে ওই এঁঠো মুখেই দৌড়ে কাপ মানে তুলেই ওই নিচে রেখেছিলাম, কোথায় রাখবো মানে সবে মেলেছি, তারপর পরে বৃষ্টি এসেছিলো, একদম ঝুমঝুম করে বৃষ্টি হয়েছিল। তারপর তো খেয়ে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন কোসন মেজে এই ঘরে চলে আসলাম, কারণ চাদরটা পাতা নেই, চাদরটা তো কেচে দিয়েছি, সব ঘরের চাদরই আজকে কেচেছি। তারপর যে বালিশগুলোকে আর কি ভেতর থেকে বের করা ছিল সেগুলোকে তো রোদেও দিয়েছিলাম, আবার ভেতরে ভরে রাখি, আবার কবে আমার ঘরে লোকজন আসবে তবে আবার বের করব। এরকম বর্ষাকালে না একটু বালিশ টালিশ রোদে দিলে বেশ ভালোই হয়, না হলে না একটা কেমন একটা গন্ধ বেরোয়। আর এমনিও খাটের মধ্যে আমি বেশি বেশি করে ন্যাপথলিন দিয়ে রাখি, আমার মানে ওই ওই গন্ধটাই সহ্য মানে কেমন একটা লাগে, ওই যে একটা ভ্যাপসা টাইপের গন্ধ। এবার বেশি করে ন্যাপথলিন দিলে না ওই গন্ধটা আর পাওয়া যায় না। ওই জন্য আমার ঘরে না সবসময় ন্যাপথলিনও বেশি থাকে, আমি বাথরুমে পর্যন্ত ন্যাপথলিন দিয়ে রাখি, ওডোনিল তো রাখি, তা বাদে ন্যাপথলিনও রাখি। এরপর বালিশগুলোকে ভেতরে রেখে দিলাম, রেখে এবার চাদরটাকে পেতে দেবো। আর এই ঘরে খাটটায় না আমার সুবিধা আছে, এই খাটটা আমি একা খুলতে পারি। আর ওই ঘরের দুটো খাট, ওই খাট দুটো তুলতে গেলে মানে কাউ মানে ওর বাবা ছাড়া হয় না, ছেলে তো অত পারে না, ও বাবা ছেলে আর পারে, আবার আমার সাথে আমি যে ছেলে সাহস হয় না, মনে হয় আমি যদি ব্যালেন্স না করতে পারি ছেলেটার গায়ে প্লাইটা যদি ধরতে না পারে। আর ওর বাবা আর ছেলে দুজনে আবার বেশ ঠিক পারে। এবার ওই খাটের মধ্যেও না ছেলের খাটে আমার কত জিনিস রয়েছে বেরই করতে পারছি না। ওই খাটটাকে ঘোরানোর পরে ওর বাবা যে জিনিসপত্র অগোছালো রেখেছিল বিশেষ করে সোফার কভার, দু সেট সোফার কভার, তারপর চেয়ারের আর এক সেট কভার সে যে ওই কোনায় চলে গেছে, ও আর আমি আর বের করতে পারছি না। তা এই খাটটা হাইড্রোলিক বলে এটা আমার খুব সুবিধা হয়। এবার ওই ঘরের দুটোও হাইড্রোলিক করব, কিন্তু সে আর সময় সুযোগ হচ্ছে না, একের পর এক চলছে। আর ওই করতে গেলেও অনেকটা সময় লাগবে, মানে একই দিনে দুটো খাট হাইড্রোলিক করবে কাঠের মিস্ত্রি বলেছিল। তার মানে ভাবো তো, দুটো বক্স খাটের ভেতর থেকে সব জিনিস বের করে ঘরের মধ্যে ডাই করতে হবে, মানে একেবারে তছনছ হবে ঘরটা। এবার সেটা সময় ছাড়া হচ্ছে না। তারপরে দেখো এই ঘরে এসে চাদরটা তো পেতে দিলাম, আর দেখো মানে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে আর কেমন অন্ধকার হয়ে রয়েছে। তাই এই ঘরে দড়ি টাঙানো তো আছে। এই বর্ষাকালটা আমার এবার সত্যি খুব এই ঘরের জন্যে আমার মানে কি বলবো কাজে লাগছে। না হলে অন্য বছর না এই জামা কাপড় মেলা যে আমার কি অসুবিধা হয়, যেহেতু ওই ঘরে তো আমার কোনো মানে বারান্দা নেই, আর গ্যারেজে যেহেতু গাড়ি টাড়িও রাখে সবাই, এখন তো টেনান্ট ভরা আমাদের ফ্ল্যাটে, সবারই গাড়ি আছে, গ্যারেজেও এখন মেলতে পারি না। দিনের বেলাটা তাও হয়, রাতে তো হয় না। আর গ্যারেজে মেললেও কি বলো তো, যখন বৃষ্টির ঝাপটা দেয় না, সেই মেলা না মেলা সমান কথা, শুকানোর জায়গায় আরও ভিজে যায়। তা এইবার সত্যি আমার এই ঘরটায় যে কত কাজে লাগছে এই সব জিনিসপত্র মেলার জন্যে। তারপর দেখো অনেকগুলো বাসন কোসন ওই ঘর থেকে এসেছিলো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দিদিরা যখন ছিল, একদিন মোমো, একদিন নিরামিষের দিন ভেজিটেবল চপ, সিঙ্গারা, এগুলো তো খাওয়া হতো। তখন ওই ঘর থেকে প্লেট বাসন টাসন আনা হয়েছিল আর কি। খাওয়ার পরে দিদি এগুলো ধুতো রোজ, খাওয়ার পরে চায়ের কাপ বাসন টাসনগুলো ও রোজ ধুয়ে রাখতো। কালকেও যাওয়ার সময় ওই ধুয়ে এভাবে রেখে গেছিলো। তা এখন আমি যেগুলো ওই ক্রকারির বাটিগুলো আছে, যেগুলো চীনামাটির, সেগুলোকে ভেতরে ভরে রাখলাম, আর স্টিলেরগুলোকে ওই ঘরে নিয়ে চলে যাব। দেখো বৃষ্টি তো অনেকক্ষণ থেকে হয়েই চলেছে, আর এরকম দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে বৃষ্টি পড়লে না আমার তখন খুব ঘুমাতে ইচ্ছা করে। বেশ ফ্যান চালিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, গায়ে একটা চাদর বা কাঁথা দিয়ে টানা ঘুম দিতে পারি। কিন্তু এখন সেটি আর হচ্ছে না, কারণ কালকের ভিডিওটা কমপ্লিট করা নেই, এখন বসে বসে ভিডিওটা কমপ্লিট করে ভয়েস দিতে হবে। তারপরে দেখো জামাইবাবু কালকে আইসক্রিম এনেছিল, এবার আমারটা বিকালের দিকে খেয়ে নিয়েছিলাম, কিন্তু ছেলে তো খায় না আইসক্রিম, ওর আইসক্রিমটাই বৃষ্টি দেখতে দেখতে বসে বসে মজা করে খেলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।